যদি কেউ কোনো পোস্টার ইত্যাদি পেয়েও থাকে, আমি এটা মনে করি না। মার্ক্সবাদ লেনিনবাদে যারা চর্চা নিয়ে যারা চলেন, সেটাকে সেই ভাবনা নিয়ে যারা চলেন, তারা কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগান তারা করতে পারে না।
যাদবপুর কি যাদবপুরে থাকবে, নাকি একদল বলছে বেয়াদবপুর? আচ্ছা, শহরের মধ্যে মাওবাদী, শহুরে মাওবাদী, তাদের আবার মদতদাতা বামপন্থীরা। মমতা ব্যানার্জি ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করছে কংগ্রেসের আদতে। কে বলছেন? হরিশ সালভে। আমি বলছিলাম এই যে গুরুত্বপূর্ণ মন্তব্য, শহরে মাওবাদী কোথায়? যাদবপুরে।
যাদবপুরে মাওবাদী হলে যাদবপুরের রাজ্যপাল ছিলেন, এই উপাচার্য ছিলেন প্রথম ত্রিগুণা সেন। যাদবপুরের উপাচার্য ছিলেন, তারপরে তিনি তার কোয়ার্টারের সামনেই খুন হলেন গোপাল সেন। পরবর্তীকালে শঙ্কর সেন দীর্ঘকাল যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন। যাদবপুরের ছেলেমেয়েরা সারা দুনিয়ায় এখনও তাদের সম্মান অনেক বেশি। যাদবপুরের একটা ঐতিহ্য আছে এবং এই যাদবপুরটা যখন তৈরি হয় বহু মানুষের সাহায্যের বিনিময়ে তৈরি হয় বেসরকারি উদ্যোগে, এবং সেই বেসরকারি উদ্যোগ থেকে ধীরে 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 এগোচ্ছিল। উনিশশো একাশি সালে প্রথম, তখনও কোনো স্ট্যাটিউট ছিল না। যখন ত্রিগুণা সেন ছিলেন সেই সময় কোনো স্ট্যাটিউট ছাড়া কতিপয় শক্তি তারা যাদবপুর ইউনিভার্সিটি সেখানে দাপট দেখাতেন। কিন্তু দাপট দেখালেও ত্রিগুণা সেনের মতন ব্যক্তিত্ব যেহেতু ছিল, ছাত্রদের সঙ্গে যখন সমস্যা হতো, ছাত্ররা যখন কিছু দাবি দাওয়া নিয়ে যেতেন, ত্রিগুণা সেন তিনি ছাত্রদের সঙ্গে একসঙ্গে মাটিতে বসে, ঘাসে বসে একসঙ্গে আলোচনা করে সমস্যা মেটাতেন। একইভাবে গোপাল সেন ছাত্রদের ট্যাকল করেছেন। কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের বিভিন্ন, এবং যাদবপুরের ছেলে মেয়েদের ভাবনার জগৎটা একটু বেশি উন্নত হয়, যার জন্য অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন Jadavpur, Presidency, Saint Xavier's. Saint Xavier's আলাদা, আমি রাজ্য সরকারের অধীনস্থ যে যাদবপুর প্রেসিডেন্সি কলেজ, তো প্রেসিডেন্সি কলেজে তো একসময় বলা হতো মাওবাদীদের। এই মাওবাদী মানে কি? মাওর মাও সেতুং তার একটা ভাবনা, মাও সেতুংয়ের ভাবনার আধার হচ্ছে মার্ক্সবাদ লেনিনবাদ। মাও সেতুং চীনে তার ভাবনাটা প্রয়োগ করেছেন মাও সেতুংয়ের নেতৃত্বে, চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃত্বে। আমাদের পার্টিতেও তো ভাগ হয়েছে। প্রথম তৈরি হয়েছিল ভারতের কমিউনিস্ট পার্টি, তারপরে তৈরি হলো ভারতের কমিউনিস্ট পার্টি এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, তারপরে আবার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী থেকে ভেঙে চারু মজুমদার, সুশীতল রায়চৌধুরী এদের নেতৃত্বে আবার আর একটা পার্টি হলো। তখন সেটা ছিল চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যানের স্লোগান সেই সময়, চীনের পথ আমাদের পথ। মার্ক্সবাদের সঙ্গে তার কোনো সামঞ্জস্য নেই, সেটা ভবিষ্যতে প্রমাণিত হয়েছে। আমি মার্ক্সবাদ লেনিনবাদ ভাবলেই, আমি চীনে কি হয়েছে, ভিয়েতনামে কি হয়েছে, কিউবায় কি হয়েছে তা ভাবলেই আমি তো মাওবাদী হতে পারি না। মার্ক্সবাদ লেনিনবাদে আপনি সোভিয়েত ইউনিয়নের বলশেভিক পার্টির ইতিহাস পড়লেই দেখবেন কত বিতর্ক, রাজনৈতিক বিতর্ক লেনিনের সঙ্গে অন্যান্য নেতৃত্বের হয়েছে। আমি তাদের নাম, সকলেরই নাম বলতে পারি। হ্যাঁ ঠিকই, মাওবাদ সম্পর্কে একটা আতঙ্ক পশ্চিমবাংলায় হয়েছিল কখন? একাত্তর বাহাত্তর সালে, বিশেষ করে সত্তরের দশকের শেষ থেকে একাত্তর বাহাত্তর, যখন পুলিশ খুন শুরু হলো, যখন জোতদার জমিদারদের খুন করার পরিবর্তে এদের খুন করা শুরু হলো, সেই সময় থেকে বিতর্ক শুরু হয়েছে। তারা একটু ভাবনার দিক থেকে তফাৎ হতেই পারে, কিন্তু তারা দেশদ্রোহী এটা হতে পারে না। তাহলে আমরা যারা মার্ক্সবাদী লেনিনবাদী, কিন্তু একটা বিজ্ঞান, মার্ক্সবাদ লেনিনবাদ তো এই মানে এই নয় যে মার্কস লন্ডনে বসে সেটা তৈরি করেছেন। লেনিনবাদ মানে তো এই না যে কমরেড লেনিন হিসেবে প্রয়োগ করেছেন, রাশিয়ায় প্রয়োগ করেছেন, তা তো না। হাইড্রোজেন অক্সিজেন দুটো মিলিয়ে যেমন জলের রেজাল্ট বেরোবে, সে পৃথিবীর যে ইসেই যাক না কেন, ল্যাবরেটরিতেই যাক না কেন, মার্ক্সবাদ লেনিনবাদ একটা বিজ্ঞান। সেই বিজ্ঞান তো প্রয়োগ করতে করতে ক্রমশ শানিত হয়, তার পরিবর্তন হয়। মার্ক্সবাদ মানে কি? মার্ক্সবাদ লেনিনবাদ মানে কি? Concrete study of the concrete situation. যে দেশ যে সময় তার পরিস্থিতি ঠিক করো, সেই concrete study of the situation, এটার ক্ষেত্রে মার্ক্সবাদ লেনিনবাদে তো ডিফারেন্স হতেই পারে cpim এর সঙ্গে অন্যান্য কমিউনিস্ট ভাবপন্থী যারা আছেন তারা।
কিন্তু ছাত্রছাত্রীরা আজাদ আজাদ কাশ্মীর লিখছেন পোস্টারে, এই এই এইটা বেশ হচ্চকিয়ে গেছেন এবং রিপাবলিক বাংলা একেবারে পরিষ্কার তিনি তারা কিন্তু আক্রান্ত হয়েছে দেখা গেছে।
ওই সময়
এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই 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 জায়গা থেকে ভাবনা, হরিশ সালভে বলছে এনআইএ লাগবে এবং দ্রুত কমান্ড অর্থাৎ মিলিটারি ওখানে প্রয়োগ করা দরকার। এই যে শহুরে নকশাল মাওবাদী বারবার করে বলা হচ্ছে এবং ওই তার সঙ্গে ছাত্রছাত্রীদের সেই পোস্টার আজাদ কাশ্মীর জুড়ে দিয়ে এটা কোথায় জল ঘোলা করা হচ্ছে? এটা কি এটা কি এটা এটাও কি ভোটের রাজনীতি?
হরিশ সালভে একজন প্রখ্যাত আইনবিদ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি ওনাকে বলবো, উনি এটা ভাবছেন না কেন যে ভারতবর্ষের সংবিধানের একের পর এক ধাঁচা যে ধ্বংস করে দেওয়া হচ্ছে, @election কমিশনটা একটা পলিটিক্যাল পার্টির কমিশন করে নেওয়া হলো, হরিশ সালভে সেখানে বলছেন না কেন যে ভারতীয় সংবিধান, সেই সংবিধানকে নস্যাৎ করছে আজকের এই গভর্নমেন্ট, তিনি আইনের কাছে যাচ্ছেন না কেন?
যদি কেউ কোনো পোস্টার ইত্যাদি পেয়েও থাকে, আমি এটা মনে করি না। মার্ক্সবাদ লেনিনবাদে যারা চর্চা নিয়ে যারা চলেন, সেটাকে সেই ভাবনা নিয়ে যারা চলেন, তারা কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগান তারা করতে পারে না। লেনিনও এই মতের সঙ্গে একমত না, আজকের দুনিয়ার মার্ক্সবাদীরাও এই মতের সঙ্গে একমত। ঢুকতেই পারে কোনো একটা পার্টিতে। আমরা কখনো ভেবেছিলাম ছোটবেলায়, আমি যখন এমএলএ হয়েছিলাম, কোনোদিন ভেবেছি যে আমি সামনের বার আমি জিতবো না, আমি ছেড়ে তৃণমূলে চলে যাব। এই শ্যামলী প্রধান একটা সিপিএম এর কলঙ্ক না, শুধু মানব জাতির কলঙ্ক, সে সিপিএম এর টিকিটে জিতলো, একুশে তৃণমূলের টিকিটে জিতলো, আবার এখন চলে গেল এই বিজেপির টিকিটে জিতলো, এখন আবার চলে গেল তৃণমূল। এটা যদি এদের ক্ষেত্রে প্রযোজ্য হয়, ওইখানে বসে যারা মার্ক্সবাদ লেনিনবাদের বারোটা বাজাতে চাইছে, যারা মার্ক্সবাদীদের কোণঠাসা করতে চাইছে, যে আরএসএস, আরএসএস এর বক্তব্য কি? আরএসএস তারা মনে করে, বিজেপি মনে করে তাদের প্রধান শত্রু হচ্ছে ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে মার্ক্সবাদীরা, কমিউনিস্টরা। তাহলে সেখানে আরএসএস এর লোক যে ওখানে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসেনি, এই গ্যারান্টি কে দেবে?
কিন্তু পুলিশ তারা তো একেবারে নির্বাক অবস্থা।
পুলিশ কেন নির্বাক আমরা জানি না। উনি যে বলছেন, এই যে হরিশ হরিশ সার্ভে বলেছেন না সিআরপি ঢুকিয়ে দেওয়া উচিত, উনি জানেন না একাত্তর বাহাত্তর এইভাবেই সিআরপি ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, দু মিনিট দূরে থানা। হ্যাঁ,
কিন্তু সিআরপি ঢুকিয়ে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যায়, যা করা যায় না। ওই ত্রিগুণা সেনের মতন ওই ছাত্রদের সঙ্গে মেঝেতে চাটাই পেতে বা ঘাসের উপর বসে তাদের সঙ্গে আলোচনা করতে হবে, যাতে ত্রিগুণা ত্রিগুণা সেনকে কেউ কোনোদিন অপমান করেনি, কেউ কোনোদিন কোনো ছাত্ররা গোপাল সেনকে অপমান করেননি, কেউ কোনোদিন কোনো ছাত্র শঙ্কর সেনকে অপমান করেননি। কারণ ওরা মনে করতেন উনি আমাদের শিক্ষক, শিক্ষকের যা যা কোয়ালিটি দরকার, যে যে গুণাবলী দরকার, সেই গুণাবলী তার কাছে ছিল, তাই মর্যাদা পেয়েছে, সেই মর্যাদা পেয়েছেন। তাই কখনো তাকে এই সিচুয়েশন ফেস করতে হয়নি। এই যে এইটটি ওয়ানে যে নতুন বিশ্ববিদ্যালয় আইন তৈরি হলো, বিশ্ববিদ্যালয়গুলো কিভাবে চলবে, কলেজ কিভাবে চলবে, বামফ্রন্ট সরকারের আমলে দু হাজার এগারোতে এই গভর্নমেন্ট আসার পরই সেটাকে নস্যাৎ করা হচ্ছে এবং পেটোয়া লোকদের বসানো হচ্ছে।
আপনি ভাবুন ছাত্রদের এই এই সংঘর্ষে কিছু একটা হয়ে গেলে পুলিশের তো
এই ক্ষেত্রে ছাত্র যদি মনে করে উনি আমার শিক্ষক, ছাত্র শিক্ষকের সম্পর্ক কি? আমার এখন আর প্রাক্তন ছাত্রকেও প্রাক্তন শিক্ষককেও বেঁচে নেই, এখনো প্রাক্তন শিক্ষক মশাইকে যখন তিনি বেঁচে ছিলেন রাস্তায় দেখা হলে পায়ে হাত দিয়ে প্রণাম করতাম।
ঠিক, হ্যাঁ।
সেই সম্পর্কটা কি আছে? সেই সম্পর্কটাকে ফিরিয়ে আনতে পারে শিক্ষা ব্যবস্থা।
সেই শিক্ষা ব্যবস্থায় কারা ঢুকছে দেখুন। আচ্ছা আপনি বলুন তো, আমাদের ওয়াফকিউটা একটা সংগঠন ছিল, সেখানে কংগ্রেস থাকতো, সিপিআই থাকতো, সব রাজনৈতিক দল থাকতো। একটা তৃণমূলের আলাদা অধ্যাপক সংগঠন করতে হলো ওয়াফকিউপা। এইসব করে শিক্ষক মশাইদের যে নিজস্ব সম্মান ছাত্রদের কাছে, সেই সম্মানটা কারা নস্যাৎ করছে? হরিশ সালভেকে তো এটাও ভাবতে হবে।
কিন্তু পুলিশের ভূমিকা আপনি যেরকম বলছেন পুলিশ একদম হাত তুলেই থাকবে তাহলে, মানে
হরিশ সালভে কি এটা দেখেছেন যে একজন শিক্ষামন্ত্রী
হ্যাঁ।
তার গাড়ি বেরিয়ে যাচ্ছে, তিনি বলছেন কি আমার ড্রাইভারটা ভয় পেয়ে গেছিল। আরে আপনি তো ছিলেন। আমি এখনো আমার কামারহাটিতে কোনো জায়গায় কোনো ঘটনা হলে বা যে কোনো জায়গায় কোনো ঘটনা হলে আমি গাড়ি থেকে নেমে টুক করে আগে পিপুলের সঙ্গে কথা বলি। আপনি ছাত্রদের সঙ্গে কথা বলতে পারতেন না? কি হতো যদি ছাত্ররা আপনাকে অসম্মানিত করতো, লাঞ্ছিত করতো, তাহলে গোটা দেশ আপনার পক্ষে থাকতো, গোটা রাজ্য, গোটা ছাত্র সমাজ আপনার পক্ষে থাকতো। তা না করে একটা ছাত্রকে আপনি চাপা দিয়ে চলে গেলেন। আর চাপা যখন পড়েই গেল একবার দাঁড়ালেন না, দুদিন পরে দেখতে চলে গেলেন। হরিশ সালভে কি সব ঘটনা জানেন? হরিশ সালভে জানেন গোপাল সেনকে খুন করা হয়েছিল ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে উনিশশো একাত্তর সালে? হরিশ সালভে জানেন আমাদের বেলুড়ের পলিটেকনিক কলেজের অধ্যাপক সত্যেন্দ্রমোহন চক্রবর্তী তাকে খুন করেছিল? আমাদের দুর্গাপুরে এম এম সি স্কুলের প্রধান শিক্ষক বিমল দাশগুপ্ত বাহাত্তর সালে তাকে তার চেয়ারে বসে পুড়িয়ে খুন করা হয়েছিল। কেন না ছাত্ররা বলেছিল আমরা খাতা দেখে আমরা নিজেরা নকল করে পরীক্ষা দেবো, উনি বলেছিলেন না, কখনো না। তাই আজও বিমল দাশগুপ্তের কথা লোকে মনে রাখে। কাজে হরিশ সালভে যেটা বলেছেন, যে রিপোর্টের উপর বলেছেন, সেই রিপোর্টটা সঠিক না। এবং যাদবপুর ইউনিভার্সিটির এ তো সারা দেশ জুড়ে চলছে, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি আপনি দেখছেন না কি করছে? প্রতিটি ইউনিভার্সিটিতে, সব ইউনিভার্সিটিতে তার যে স্ট্যাটিউট তা ধ্বংস করছেন এবং ধ্বংস করার মধ্য দিয়ে লেখাপড়ার বারোটা বাজাচ্ছেন। আর লেখাপড়ার বারোটা বাজানোর কারণেই যে শিক্ষকরা ছাত্রদের প্রিয়জন ছিলেন, যে শিক্ষকরা ছাত্রদের অভিভাবক হয়ে উঠতেন, আজকে সেটা ধ্বংস হচ্ছে। হরিশ সালভে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে যান, এখন সেখানে কি হয়েছে, ছেলে মেয়েদের কি করেছে, তখন তো আপনি এসব কথা বলছেন না। আপনি একটা ওই কি টুকরো একটা কাগজ ফেলেন, কাশ্মীর ভাঙে আজাদি, ওটা তো কমিউনিস্টদের স্লোগান না। এমনকি সিপিআইএমএল নকশাল যাদের আপনারা বলছেন তাদেরও না, সিপিআইএমএল লিবারেশনেরও সেটা স্লোগান না। যাদবপুরে যারা সিপিআইএমএল করেন তাদেরও সেটা স্লোগান। আপনি যাদবপুরে শুধু ওদের দেখছেন কেন?
মমতা মমতা ব্যানার্জি নাকি এদের ভোটের কারণে ব্যবহার করেন, এই তত্ত্বই তো উঠে আসে।
যাদবপুরে দেখছেন না এসএফআই? স্বাভাবিক কিছু না, অতীতেও তাই ব্যবহৃত হয়েছিল। একাত্তর বাহাত্তরের ইতিহাস যদি দেখেন, একাত্তর বাহাত্তরেও ব্যবহৃত হয়েছিল কমিউনিস্টদের খতম করার জন্য, ব্যবহার হয়েছিল একাত্তর বাহাত্তরে।
হুম।
এমন তো নতুন কিছু না। কারণ এইসব জায়গায় বিভিন্ন জায়গায় এজেন্ট ঢুকিয়ে দেয় রুলিং পার্টি, আর এখন বেশি করে ঢোকাচ্ছে। আমি দখল করার মানসিকতা নিয়ে যদি যাই, তৃণমূল দখল করবে এই মানসিকতা নিয়ে যদি যায়, বিজেপি দখল করবে এই মানসিকতা নিয়ে যদি যায়, দখলদারি আমি যতটুকু জানি দখলদারির সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, বিশেষ করে যাদবপুর ইউনিভার্সিটি, বিশেষ করে প্রেসিডেন্সি প্রেসিডেন্সি কলেজ এবং ইউনিভার্সিটি, তারা এসবকে মানবে না। লেখাপড়া যারা ছেলেমেয়েরা মানবে না, তাদের বুঝিয়ে তাদের ভাবনার জগৎকে জয় করে তুমি দখল করো, করতে পারবে। ভাবনার জগৎ দখল না করে ইউনিভার্সিটির ছেলে মেয়েদের এমনি দখল করে নেবে, এটা হয় না।
আমি ছোট্ট করে জানতে চাইবো, এই যে যাদবপুরে উত্তাল পরিস্থিতি কিভাবে সামাল দেওয়া যায়, সমাধান কোন পথে?
সমাধান একটাই, সরকারকে নমনীয় হতে হবে। যাদবপুর ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে ওই হসপিটালে উপাচার্য গিয়ে শুয়ে পড়লে শুয়ে পড়লে হবে না, ত্রিগুণা সেনের ইতিহাস জানতে হবে, যাদবপুরে এর ইতিহাস জানতে হবে, গোপাল সেনের ইতিহাস জানতে হবে, শঙ্কর সেনের ইতিহাস জানতে হবে, এমনকি রিসেন্টলি সুরঞ্জন দাস, তারা মূলত এত বড় গোলমাল কিছু হয়নি। আমি যখন আমার নিজের পেটোয়া লোককে বসাবো, সে যখন আমার পলিটিক্সটা মাথায় রেখে কাজ করবে, এই সমস্যা হবেই। আপনি সবকিছুর ঊর্ধ্বে ওখানে উপাচার্য, ওখানে অধ্যাপক, ওখানে স্টাফ নিয়োগ করুন না। ইউনিভার্সিটির যে একাশি সালের যে স্ট্যাটিউট সেটা মেনটেন করে চলুন না, দেখবেন কিচ্ছু হবে।